এক আল্লাহর বন্দা আসলা, তান আসলা সাতজন ছেলে, একজন বালা একজন মেয়ে, আটজন, আর তাইন তান স্বামী স্ত্রী দুইজন, দশজন। বাবা কিন্তু কিছু টাকা ঋণ করলে এক মানুষের কাছ থেকে, আর ঋণটা তান জীবনে মারা সম্ভব হয় না। বহুত চেষ্টা করলা ঋণ মারতা, কিন্তু ঋণ বিলকুল তাইন মারইন না। গরিব মানুষ। একদিন ঋণদার বাড়িতে আইছি, আর দেখছেন না নি কোনো সময় ঋণদার বাড়িতে এলে কোনো মানুষ লুকাই যায়, লুকাই নি না না লুকাই যায়। তে ঋণদার বাড়িতে আইছে, আর বেটা বাড়িত না, বেটা অরিজিনাল বাইরা গেছে, আর বাড়িত শুধু খালি উপযুক্ত এক বোন গরম। ঋণদার আইয়া কইল, গো মা, ও গো মা, তোমার বাপ কই গেছন? বাপ খানো ডাক দেওসান। মেয়েটা গড় তাকি জবাব দের, আপনি খে বলে, ও গো মা গো, তোমার বাড়ির মধ্যে আসছি, তোমার বাবারে আমি পাইতাম, তোমার বাবার কাছে কিছু টাকা আমি পাইতাম, ঋণ আসলা কিন্তু তোমার বাবাই ঋণ গুনতাম আর অন্য আমি টেকার লাগিয়ে আইছি তাকদা দেওয়াত। মেয়েটা উঠিয়া বাপ এই বন্দারে জবাব দিল, ঋণদার দে জবাব দিল, আমার বাবা গেছন বর্তমানে আসমানর মেঘ বন্ধ করাত। আসমানের মেঘ বন্ধ করতে পারবা না হলে কোনছে? মেয়ে উঠিয়া কয়, আমার বাবা গেছন আসমানের মেঘ বন্ধ করা। বাবা আমি আইলাম টেকার লাগি, যে বেটা আমার টেকাও কিন্তু ঋণ মারতে পার না, বেটার ওলা দন হয়ে গেল নি, ডাইরেক্ট গেছে কি আসমানের মেঘ বন্ধ করা। আসমানের মেঘ বন্ধ করতে হলে বাক্কা হাতিয়ার লাগবই না না, বহুত দামি দামি ডবল ঠিন লাগবই না না, বা কিলা বন্ধ করবো, বেটা অবাক হয়ে গেছে। আচ্ছা গো মা, তোমার বাবা গেছন আসমানের মেঘ বন্ধ করা, তোমার বাইয়ানি তাখানো তারে পাইতাম আসলাম। বলে আমার বাইয়াইতে এক মরা খাইয়া সাত মরা জিতা করাত। বলে ইতা খিতা কব, এক মরা খাইয়া সাত মরা আবার জিতা করাত, ইগুন কিতা? বলে কই আর ওগো মা তুমি তোরা ওদিকে আওসান। বলে না, আপনার বাই গেলে দশজন মানুষ বিপদী হইবা, দশজন মানুষ বিপদী হইবা, জবাব দি হইবা। ই কথাগুলা শুনিয়া বেটা অবাক হয়ে গেল, কইল গো মা, তোমার কাছে একটা জিনিস জানতাম চাই, আর তোমার বাবা কিভাবে আসমানের মেঘ বন্ধ করাত গেছন কথা খান তা কও। মেয়ে উঠিয়া কইল, আমার বাবার কাছে যেন টেকা পাইতাই তুমি নিতাই, তুমি যদি অর্ধেক দাবি ছাড়ি দেও আমি তোমারে কইমু আমার বাবা গেছন খিলাম আসমানের মেঘ বন্ধ করাত। বলে আচ্ছা ছাড়ি দিছি রে গো মাইতে বখ, এখানে আসান খা কথা নাই, আসান খা কথা। ওই সময় মেয়েটা উঠিয়া কইল, আমার বাবার উপর তাকি অর্ধেক দাবি ছাড়ছনি? বলে হ্যাঁ ছাড়ি দিছি। বলে তো শুনো, আমার বাবা বড় গরিব অসহায় মানুষ, আমার বাবা কাজ কাম করিয়া খায়, ও গ্রাম এক বাড়িত গেছন চাল চাওয়াত, ও আমি কইলাম আসমানের মেঘ বন্ধ করাত। হাসাও না কোন যায়, চাল চাইলে আসমানের মেঘ বন্ধ হয়ে যায় না, ই করো আর পড়ব নি? জি না। বেটায় কইলে আল্লাহ একবার, অর্ধেক তো দাবি ছাড়ি দিলাম, মা তিকান তো আর এক রকম, হ্যাঁ মা তিকান তো অন্যরকম। আচ্ছা গো মা কৌসান, তুমি কইলা তোমার বাইয়াইনতে এক মরা খাইয়া সাত মরা জিতা করাত কিলা? বলে কইমু, তবে শর্ত আছে, আরো তোরা রইছে অনেক যার ভাই।
মেয়ে ছুটাইলা সারা বাপর ঋণের দাবি, বাপর আরো অর্ধেক রইছে, যদি দাবি ছাড়ি দাও তাহলে কইলাই বলে মা গো কইলাও তবে দাবি ছাড়ি দিলাম, যাক জীবনে বহুত টেকা পাইছি, ইলা কথা আর পাইতাম নাই। তা কথা কোনো পাইবানি, কোনো সময় টেকা পাইবা কথা পাইতা না, ইলা আছে না? কইলর যাক টেকা যাক গিয়া দাবি ছাড়িয়া যাই, কথা অনেক লইয়া যায়, ইতার অর্থ আছে। আচ্ছা গো মা কৌসাই, তখন সেই মেয়েটা উঠিয়া জবাব দিল, কইল ও আল্লাহর বন্দা শুনো, আমার বাইনতে কিছু আগে খাইছুন বাত, বাত মানে গাছ ধরে, মানে দান ধরিয়া গাছ উঠিয়া দান ধরল বাদে দান ইগু মরি যায়, মরিয়া বাদে চাউল বার হয় না নি, মেশিনে বার করে। ও ভাত খাইছন আমার বাইনতে, আমি খাওয়াইয়া দিছি, আর খাইছি বলে এক মরা খাইছ, ইটা তো বা দান গাছ ইগু মরিয়া বাত হইছে, মরা তারা খাইছ। আর আমার সাত বাইয়ে সাতটা আলির মুঠা লইয়া বন্ধ গেছন রাত, এর কারণে কইলাম এক মরা খাইয়া গেছন সাত মরা জিতা খরাত, বুঝাইছেন? ও সাতটা মরা জিতা খরাত গেছন। দুরূদ শরীফ পড়কা আল্লাহুম্মা। চিন্তা করিয়া তুমি তান কি করো বান্দা হল, তুমি তান ঘুমাও, কারণ তোমা তানর চিন্তার প্রয়োজন আছে। মানুষে যত গৌর করব, চিন্তা করব, ফিকির করব, তত তার সামনা খুলিব। আজকে যদি মানুষ কোনো চিন্তা করে না, কিলা চলতাম কিলা খাইতাম, তাহলে সামনের রাস্তা পরিষ্কার হইতো না। আর ফিকির করে যদি চিন্তা করাতে তার সকল ঘাট আসান হইব। আস্তে আস্তে আল্লাহ সব কিছু আসান করিয়া দিবা, হর ঘাটরে আল্লাহ আসান করিয়া দিবা। এর লাগি আমরা জিন্দগিত কিছু চিন্তা করার দরকার, ফিকির করা আমরা লাগি করার দরকার। এখানে আমরা সবাই কিছু খেয়াল করতাম। আল্লাহর বান্দেগান, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ঘোষণা করেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। ও আমার বান্দা হল জানিয়া রাখো, এই দিন তোমাদের জেন খাড়া করিয়া রাখবা, এই নইবা তোমাদের রব, এই নইবা তোমাদের রব। এই রবর লাগি তুমি কোনো কিচ্ছু করতে পারতাই না, লড়াই করিয়া ছুটতে পারতাই না, কোনো দুঃখা দিয়ে যাইতে পারতাই নাই। তোমার রব তোমার সামনে খাড়া থাকবা, কইতে সময় একবারে প্রকাশ্য নাই, আল্লাহ পর্দার হালতে থাকবা, আল্লাহ তোমার আড়ালে থাকবা। ওরে আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া তুমি তাই তোমাদের রবর সামনে খাড়া থাকবা রে, এই সময় তুমি কখনো ছুটিয়া যাইতে পারতা নাই, চিন্তা লাগাও। এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে আমরা এমনে জেসার সামনে দাঁড়াইতে সময় চিন্তা করি না, কোনো ভয় করি না, কিন্তু বাবার সামনে দাঁড়াইতে একটু চিন্তা করা লাগে, লাগিন না না? বাবার লাগে বেয়াদবি করলে, আউরি মাতিলে বাপে মারবা, দমক দিবা, হয়তো বাড়ি ছাড়াইয়া দিলাইতে পারে। চিন্তা করে না একটু বাপর লাগে মারতে না, বাপর লাগে সারা আউরি মাতি।
বাহলে মেসাবে ওয়াজও কইছে আল মুসলিম আখুল মুসলিমাই, এক মুসলমান আর এক মুসলমানের বাই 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 হিসাবে চলিও। হে গিয়া তোমার শ্বশুরের লাগি সলাম মুসাফা করে খালি গলাগুলি করে, বুঝেছি? শ্বশুরে বলে কিতা বা ইতা কিতা হলো, বলে জি না ইতা আলিমে কইছেন সব বাই বাই, বুঝেছি? এখন বাই বাই শুনি সকল জায়গা তো মশলা ফিট করে লিতিন। এনে কয় না নি বলে সকল জায়গাত খাজুয়াই না খাজুয়াইলে খাজুয়াইতা লাইন ইলেকট্রিকের খুঁটি তো গিয়ে খাজুয়াইতা আইব, যদি তাকে বেথালে আরতি শেষ না নে কোন যায়। এর লাগে আল মুসলিম আকুল মুসলিমাইন খোয়া হয়েছে এক মুসলমান আর এক মুসলমানের ভাই, ভাই হিসাবে তার লাগি ব্যবহার করো। তবে এই আয়াতের ব্যাখ্যা সারা কিন্তু ভাই নাই, বাবার জাগাত বাবা, বাবার লাগি তোমার ব্যবহার কিভাবে হইতো, মার লাগি ব্যবহার কিলা হইতো, চাচা কিন্তু চাচার লাগি ব্যবহার তোমার আলাদা, তোমার উস্তাদর লাগি তোমার চলা চরিত্র আলাদা, এইভাবে ব্যবহারটা তোমার আলাদা হইতো। এতে সারা লাগি ভাই হিসাবে ব্যবহার করলে হইতো না। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার গিয়া কিয়ামতের দিন গিয়া খাড়াই মশারা খার সামনে খাড়াইমো। আল্লাহ কইতরা ও বান্দা হল ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, এই দিন সারা মানুষ খাড়া হইবা কিয়ামতের দিন একমাত্র তোমাদের জাহানের মালিক যিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি তান খাড়া হইবা। এই দিন তুমি তান অন্য খেয়রের সামনে খাড়া হইতা নাই, যে আল্লাহ সমস্ত জাহান বানাইছন, যা কিচ্ছু আছে সম্পূর্ণ সৃষ্টি করছন, তোমারও সৃষ্টি করছন, এন সামনে গিয়ে বন্দারে তুমি খাড়া হইবাই। এর লাগি আল্লাহর বন্দেগান কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনে আবার ঘোষণা করেন, ওয়ামা কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জার লাফি সিজ্জিন। আল্লাহ কইতরা ও বান্দা হল গুনাহগার যারা হইবা, বদকার যারা হইবা, এরার আমল সিজ্জিনের মধ্যে থাকবো, এরার আমল সিজ্জিনের মধ্যে থাকবো। গুনাহগার বান্দা যারা হইবা তাদের আমল সিজ্জিনের মধ্যে থাকবো। সিজ্জিন এক জায়গা, ইল্লিন আর এক জায়গা। তফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখছেন সিজ্জিন হইয়া থাকছে গিয়া সাত আসমানের একবারে সাত জমিনের একবারে নিচে একটি স্থান আছে, সেই জায়গাটা বড় অন্ধকার, এই জায়গাটার মুখ খোলা থাকে এবং সেই জায়গাটার রং হইল গিয়া সবুজ রং। মুখ খোলা থাকে, মনে করিল একটা ডিব্বার লাগানোর এক মানে বড় বাকেটর লাগানো হোক, বুয়ামর লাগানো হোক, এটা ডাকনাওয়ালা থাকবো, এটা একবারে নিচে অন্ধকার। তারপরে এটার নিচে আছে বলে বিশেষ করিয়া ওটার নিচে যেই সময় তাদের আমল নামা রাখা হইব। সিজ্জিন জায়গাটা হইয়া থাকছে গিয়া আল্লাহর বন্দেগান বড় কঠিন জায়গা। ও সিজ্জিন দিয়ে মোরা দুইয়া থাকছে গিয়া এক গুরুর রুহ আবার নিয়ে রাখা হইব বিশেষ করিয়া সিজ্জিন। এর লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে বন্দাকলরে জানাইতরা, আমার বন্দাকলে প্রশ্ন করবা ওয়ামা আদরাকা মা সিজ্জিন, সিজ্জিন কিতারে আল্লাহ বুঝতাম পারলাম না। হাসাওকে প্রশ্ন করতে পারেন, অবশ্যই প্রশ্ন আসে। আল্লাহ কইছেন সিজ্জিনের মধ্যে গুনাহগার অকলর আমল নামা থাকব আর নেককার অকলর আমল নামা থাকব ইল্লিনের মধ্যে। ইল্লিন হইল সাত আসমানের উপরে, ওটা নিয়ে বিভিন্ন ধরনের মত প্রকাশ করছন। সেও কইছেন সাত আসমানের উপরে মানে সিদরাতুল মুনতাহা, সেও কইছেন না বলে আরশে আজিমর দ্বার, সেও কইছেন আরশে আজিমর মধ্যে। এইভাবে বিভিন্ন মত প্রকাশ করছন। মোটামুটি সাত আসমানের উপরে হইল গিয়া ইল্লিন, আর সাত জমিনের নিচে হইয়া থাকছে গিয়া সিজ্জিন। সেই সিজ্জিনের মধ্যে গুনাহগার অকলর আমল নামা থাকব। কিয়ামতের দিন ময়দানে মাহশর আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও আমরা সারা হাজিরি দিব বাবা। দিতে সময় কয়েক গুড় মানুষ আল্লাহর দরবার হাজির হইবা, এরার কিন্তু অটোমেটিক প্রমাণ পাওয়া যাইব এরা জমিনের মধ্যে কি করছন, জমিনের মধ্যে বুড়া কাজে লিপ্ত আসলাম। বলে কয়েক গুরু মানুষ, কয়েক গুরু দাকাইকুল আখবার বিজিক্রিল জান্নাতি ওয়ান নার সেই কিতাবও লেখছন এগারো গুরু খারাপ হালতে থাকবার, এক গুরু বালা হালতে থাকবা, এক গুরু থাকবা বালা হালতে, আর বারো এগারো গুরু থাকবা খারাপ হালতে। এর মধ্যে তফসির লেখছন কয়েকজন, তফসিরের মধ্যে লেখছন কয়েকজন মানুষ খারাপ হালতে থাকবা ওরে আল্লাহর বন্দেগান। যার জন্য বিশেষ করিয়া এক নম্বর আমি থোড়া আলোচনা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের দিন ময়দানে মাহশর কিছু মানুষকে যখন আল্লাহ প্রশ্ন করা আরম্ভ করে দিবা, সাইবারা মাটিতে আল্লাহ তখন লগে লগে বন্ধ করে দিবা। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন আল্লাহ মুখ বন্ধ করে দিব। জমিন জ্বালা মানুষের মুখ যেটা আছে মানছে মাতের যেটা মাতের কোনো মানুষে আবদার করেন না, তারে আল্লাহ জবান দিছে। মারতে মারতে সীমা রেখা ছাড়িয়া যার কোনো বাধা ওর না, খালি অনবরত খালি মারতে আছে মাতির মাতর মধ্যে কোনো কন্ট্রোল রাখেন না।
মাতর মধ্যে হিসাব রাখেন না, মাতিয়ার এটা আমার গুণা বর্ণিনা কোনো ফায়দা ওর। কোন সময় সেই জবান দ্বারা মিশা মাত মাতিয়া থাকে, কোন সময় জবান দিয়া হাসা মাতে, কোন সময় সেই জবান দিয়া গালি গালাজ করে, কোন জবান দিয়া বড় ধরনের গুনাহ কবিরা করে। আল্লাহ কিয়ামতর দিন লগে লগে জবানটে বন্ধ করি লইবা, আর যার যার আমল নমা পেশ করইব, আমল নমা হিসাব দিবা। বলে কিলাম কিয়ামতর দিন ডাইন হাতের মধ্যে আমল নমা থাকবো, বাম হাতের মধ্যে আমল নমাও থাকবো। যাদের বাম হাতের মধ্যে আমল নমা থাকবো নিশ্চয় এরা গুনাহগার, এরা জাহান্নামী। আর যাদের ডাইন হাতের মধ্যে আমল নামা থাকবো এরা হইবা গিয়া বলে জান্নাতি। এখন আমাদের দুনিয়ার জমিনের মধ্যে কিছু কিছু জায়গা ইলা আসন কোনো মানুষ না কইয়া কোনো জায়গার মধ্যে কোনো জিনিস লাড়িলেন, চুরি করিলেন খোয়া হয়, কোনো জিনিস না কইয়া নিন গিয়া। আল্লাহর বন্দেগান আইজ তাকিয়া দুই বছর আগে প্রথম করোনার দাপ যখন চলিয়া গেল, সেকেন্ড করোনা চলাকালীন অবস্থায় আমাদের দেশে কিছু আসলা, বিশেষ করিয়া আমাদের এলাকাত, আমার বাড়ির আশেপাশে বিশেষ করিয়া দুঃখ লাগে। দুই নম্বর করোনার সময় এমন অবস্থা হইল, করোনার কারণে যারা বিশেষ করিয়া আসলা বলে নেশাযুক্ত মানুষ যারা আসলা নেশা পান করেন, অন্ধকার রাত দেখবা রাস্তাঘাটে ড্রাগস সেবন খড্ডা, মদ পান খড্ডা, এগুলো মানুষের খাস কাম তেমন নাই, পয়সা কড়ি নাই, খাইতা খিলা। এলাকার মধ্যে সারা মোটর চুরি করা আরম্ভ করলাম। কত মোটর চুরি হয়েছে সীমানে মোটর বুঝাইছে নি, ও ফানির মোটর যে গুণ গুণ ফানির মোটর ও গুণ নেওয়া শুরু হয়েছিল, বুঝ পাইছেন? বেজান নিছন খালি আমার গু আপনার তোর দ্বার হইছে, আমার ইগু রইছে, এগুতে ঔষধ বসলাম, ও ঔষধ ওইতো পারে কোথা ডরাই গেছেন মনে হয়, মোটর নেওয়া হয়ে গেল কি হয় একটা মোটর নিয়ালে রাস্তাত সকালে কিছু মানুষ বারোই না এর বা গাছ তলা ওলা আইস গরু এগু গেল গে চুরি গেল খাইলো বাড়ি মোটর এগু গেল হইন নানি জমি সইন নানি ওইটার লগে মনে কয় চুরের কোন সিআইডিও আসলো মনে হয়। আমিও বারোইছি শুনি আর আর খালি কইতরা অবাড়ি একটা নাই হবাড়ি একটা নাই, ই কয়দিন তাকি চলের খালি এক সিরিয়াল আমার ইগু উঠানো গেলে দেখবা আছে আবো বেশ বালা উলা না নিয়ে লিয়া লাভ হইতো না, বুঝতে তখন বাক্কা বালা আসলো। আমার ইগু ওলা উদলাম গা থোয়া লকুক নাই থইছি আল্লাহর হাওলাল। আমি উঠে কইছি আল্লাহ আমার গু রইছে, তবে আমার ইগু নিয়ে যে গিয়ে যে গিয়ে নিবে এগুলো আমি খাস বান মারি দিই, বুঝতে পারছি? আর ও কইছিলাম খাস বান, ওখান মনে খবর গেছে, কইছেন দোয়াই আল্লাহ হুজুরের ইগু নিয়া লাভ নাই, খাস বান মারাইতে মারি ফেলাই দিব। এর লাগে ও ডরাইয়া মনে কর নিছুন না আমার ইগু আবো আছে, বুঝতে কত মোটর চুরি হয়েছে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখেন, এইভাবে যারা হাত লাড়ালাড়ি করে তাদের রেখা হয় সারিক, চুরি করনেওয়ালা সারিক কোয়া হয়। আজকে জমিনের মধ্যে অন্ধকার রাত্রিতে খেওরর মোটর চুরি করিয়া নিতরা, খেওরর একটা সাইকেল এখান লইয়া যাইতরা, খেওরর আবার সুপারি গাছ থাকি সুপারি লইয়াও যাইতরা, খেওরর গাড়ির ব্যাটারি লইয়া যাইতরা, খেওরর গাড়ির ডায়নোমা নিতরা, টায়ার নিতরা। দুনিয়ার বুকে খেও দেখের না, মানুষ জাত তৈলা দেখার ক্ষমতাটুকু নাই। তবে আমরার লগে ফরিস্তা হলাসন প্রত্যেকর কিরামান কাতিবিন, দুইজন ফরিস্তা কিন্তু লেখিত কিয়ামতর দিন সব কিছু আয়নার মতো সামনে বাসি যাইব। অমুক দিন অমুকর সাইকেল নিসলাই, অমুকর সুপারি তুমি নিয়ে গেছলাই, অমুক দিন তুমি গাড়ির ডায়নোমা নিসলাই, তখন সারা সামনে বাসি যাইব, যার নিবা তার নাম আই যাইব, নাম আইব, লেখিয়া তো হইব অমুক ব্যক্তি তার মাল তুমি লইয়া গেছো, বুঝাইছেন? সব আই যাব, সব কিচ্ছু আই যাব বাবা। এর জন্য বিশেষ করিয়া কিয়ামতর দিন খেও আল্লাহর কাছ থেকে ছুটিয়া যাওয়া আমাদের পক্ষে সম্ভব নাই। দেখছেন না নি ওজন মোবাইল রেকর্ডিং চলে, যারা ইউটিউবার বাই আনতে তারা কি করন, ওয়াজগুলা লোড করিয়া রাখরা পরে ছাড়ডা, এরপরে নেটো যেন ছাড়া হইল, প্রথমে নিয়ে মেমোরির মধ্যে লোড করিয়া রাখুন। আজকের দিন মনে করকা দুই হাজার চব্বিশের যেগুলা রেকর্ডিং করিয়া লোড করিয়া রাখা হয়েছে, ছাড়া হয়েছে, উবালা রাখা হয়েছে, একশো বছর পরেও চাইলে পাওয়া যাইব নি না? না বলে এটা মেমোরির মধ্যে রেকর্ড হয়ে গেছে গিয়া রাখা হয়েছে। ঠিক তদ্রুপ আমরা যেটা মাতিয়ার সারা আমরা রেকর্ডর, আমরা যেটা করিয়ার সারা রেকর্ডর, আমরা গুনাহ করিয়ার গুনাহ গুলাও রেকর্ডর, আমরা চুরিও করিয়ার ইটাও রেকর্ডর, বালা কর্ম সব রেকর্ডর। কিয়ামতর দিন সারা কিন্তু অটোমেটিক মেমোরি থাকিবা রইব, মেমোরি মানে আমল নমাত থাকিবাই রই যাইব। যার জন্য আল্লাহর বান্দেগান এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে কোনো কোনো জায়গার মধ্যে গেলে দেখবা এইভাবে শোনা যায়, কোনো জায়গার মধ্যে হঠাৎ বাহির হয়ে যান দুই একজন মানুষ, এরা মানুষের এলাকার জিনিসপত্র লড়ালড়ি করন। আমার ধারণা এরা বেশি নেশা খানেওয়ালা। বর্তমান সময়ে মানুষে মানুষের জিনিস হাত লাড়ালাড়ি করে না, করে ও ব্যক্তি যারা নেশা করে বেশিরভাগ এরা খাইতো তো এক ফাঁকির, কারণ এই বোতল না খাইলে তো হয় নাই, বোতল না খাইলে ড্রাগস না খাইলে তো হয় নাই, হুস হুস জায়গাত থাকে না, এরা বেমারি হয়ে যায় গিয়ে।
বেমারি হয়ে যায় গিয়া। আল্লাহর বন্দেগানের লাগি কয়েকদিন আগে মিজোরামত ধরা খাইছিল এক গুরু ড্রাগস ব্যবসায়ী। ব্যবসায়ী বলতে এরা ওই লগে গাড়ি চালক আসলো, মাল অন্য জায়গাত নিয়ে দেনেওয়ালা, এরা বাউনি আসলা, ধরা খাইছিল। শুনলাম কয়েকদিন আগে রায় হয়েছে, দুঃখ লাগছে, বারো বৎসর করে মিজোরামর আদালতে মানে রায় দিলাইছে, জেল হয়ে গেছে গিয়া। দুয়াই আল্লাহর, বারো বছর তুড়াতুড়ি নাই, বারো বছর হয়েছে, রায় হয়েছে বারো বছর সাজা। এর লাগি বর্তমানে যারা ধরা খাইছন, জেলের ভিতরে আসন, যারা বিশেষ করিয়া ড্রাগসর ব্যবসায়ী যারা আছে, ড্রাগস বাউনিকিরি করছেন যারা ধরা আছে, এরার সাজা ছাড়া রেহাই নাই, খুব বেশি সাজা হইব, খুব বেশি সাজা হইব। আল্লাহর বান্দেগান, এর লাগি বিশেষ করিয়া দেখেন, আল্লাহ কেউ আসতে এই ধরনের বুড়া জিনিসটা কি আমরা বাঁচিতাম। যুবক ভাইয়েন, আপনাদের জিন্দেগি আছে, লাইফ আছে, রুজি রোজগারের সময় আসতে আছে, সামনে দিয়ে সময় আসে, রুজি রোজগার কর্তা, ব্যবসা বাণিজ্য কর্তা, বাইরে কোনোদিন দেখবা খেও আখতা আপনার লোভ দেখাইয়া এই ধরনের খারাপ রাস্তায় নিতে কি পারে, হইব গাড়ি দিয়া টিপে গুমারি দো পঞ্চাশ হাজার পাইলেই ভাই, যেমনে দরা খাইবাই আপনি দশ বছর জেল খাটিবাই, হয়ে যাইবা পঞ্চাশ হাজার হয়ে যাইবা গাড়ি। কোনোদিন ইটা জিনিসও বাইরে খেয়াল করিও না, মুখ দিও না, লাইফ নষ্ট হইব, বরবাদ হইব। হারাম কি তো ব্যবসা যেটা আছে, যারা বিশেষ করিয়া জড়িত আছেন হারাম খাইতরা ব্যবসা করডা, এরার ক্ষতি হইব, তানও জিন্দেগিত ক্ষতি হওয়ার, আওলাদর জিন্দেগিও ক্ষতি হওয়ার, বুঝরা না। হারামে অতটুক ক্ষতি করে প্রায় তিন চিড়ি পর্যন্ত মানুষের খেদিয়া থাকে। এর লাগি দয়া করিয়া দেখো, কেয়ামতের দিন ময়দানে মাহশরের মধ্যে প্রত্যেকে আল্লাহর দরবার গিয়া হিসাব দিতে লাগবো। বলে কিলা হিসাব? আমরার জমিনের মধ্যে এক গুরু মানুষ আছে, অন্যর হক আনিয়া খাই পরে কিন্তু আদায় করি না, ইলা আছে না? অন্যর হক খাইলাই বলে কিলা? এক দোকানের মধ্যে আমরা খাইলাম, দোকানের মধ্যে খাইলাম, ও দোকানও পাঁচ হাজার টাকা, হ দোকানও সাত হাজার, ও দোকানও তিন হাজার। মালিকে কয়েকদিন কুজিয়া বাদ দিলাইছে, কিন্তু আমরা টাকাটা দিয়ার না, হয়তো আমি দিয়ার না, জোর জবস্তি করিয়ার, আমার শরীরের পাওয়ার বেশ, শক্তি বেশ, বেটায় খুঁজিছে ডরাইয়া পরে আর খুঁজের না, আমি গরম হয়েছি আর কিবা তো আমি দিতাম পারতাম না কইয়া বলজোর করিয়া দিয়ার না, আমি চাইলে পারমো কিন্তু দিয়ার না। ইলা কত মানুষের টেকা অনেক সময় আমরার দেশের মানুষে রাখিলাই। ও বাবা জানিয়া রাখক, দুনিয়ার জমিনত দিছি না, নিজের পাওয়ার আসলো, মালিকে বাড়িত আসিয়া বহুত কইছে, কিন্তু মালিকে মালিকে লইতে পারছে না, একদিন না একদিন দাবি ছুটাইতে লাগবো।
হয় টাকা আপনি দিতা, নতুবা আপনার আওলাদে ছুটাইতা, নতুবা মুখ দি গিয়া দাবি ওগুন ছুটাইতাম, আমরা ছুটাইয়া যাইতাম। ছুটাইয়া যদি যাই না, কিয়ামতর দিন গিয়া দিতে লাগবো। আল্লাহ এইভাবে প্রশ্ন করব আর ফরিয়াদ করব গিয়া দোকানদার বেটা, আল্লাহ আমি লাখ লাখ টাকা মানুষের কাছে পাই। বলে কোন কোন মানুষ? বলে আল্লাহ অমুক অমুক মানুষ জমিনের মধ্যে আমার কত সম্পদ দিতে আসলো দিছে না, বহুত লড়াই করছি লইতাম পারছি না রে আল্লাহ, তোমার দরবারও আমি আরজ করি আর আমার দুনিয়ার জমিন ওই বিচার পাইছি না, আইছি আপনার কাছে, আপনি আমার সঠিক বিচার খান্তা করিয়া দিলা কোয়া। আল্লাহ লগে লগে এরারে ডাকাইবা, ডাকানির পরে আর ফরিস্তকলে সাক্ষী দিলাইবা, আমল নমায় লেখা থাকবো হাসাও তো অমুকর সম্পদ রইছে, অমুকর কাছে তার হইছে, অটোমেটিক প্রমাণিত হয়ে যাইব। আল্লাহ কইবা তুমি তোমার আমল নমাত থাকি নেকি দিয়া ছুটিয়া যাও। ও ফরিস্তকল হিসাব করিয়া বিনিময়ে তার আমল নমাত থাকি নেকি খাটিয়া তারে দেও। যে ফানেওয়ালা সম্পদ ফানেওয়ালা সে কিন্তু কিয়ামতর দিনে এইভাবে আমল নমাত থাকি নেকি পাইব, নেকির বদ মানে টেকার বদলা সম্পদর বদলা সে কি পাইব বলে নেকি পাইব। আর যেন তার নেকি দিয়া হাসরের ময়দান ঋণ মারতে মারতে পরে আমল নমা খালি হইব, খান্দি খান্দি জাহান্নামও যাইবা। এর লাগি দয়া করিয়া মহাজনের কাছে আমরা যেটা খরচ খাইছি, যারা আমরা খাইছি, প্রায় দোকানও আপনার আর আমার আমার বাকি রয়ে যাইতে পারে। বে বলে একটা গেছে গিয়ে দুই চার টাকা পাঁচ টাকা, আল্লাহ পাক রব্বুল আলামিনে হয়তো কিয়ামতর দিন থোড়া দেখিয়া বা থোড়া নেকি দিয়া আপনি ছুটিয়া যাইবা, আর বেশ বেশালি যেগুলা আছে বিনিময়ে সবে আমরা নেকি দিয়া ছুটিয়া যাওয়া লাগবো। এর লাগিয়া দাবি ছুটাইতে লাগে। একটা ঘটনা আপনার সামনে আনি, দাবি ছুটাইতে লাগেন না না বাফর বাফর ঋণ ফুয়াইনতে মারতাম, কোনো ফুড়ি যদি বালা থাকে সম্পদশালী থাকে ফুড়িও মারক, বাফর ঋণ খানাইনতা দাবি ছুটাও। বাফরে কবর রাখবার আগে ঋণের দাবি ছুটাইয়া রাখা বালা, ফারসন না কবর রাখি দিছন পরেও ছুটাইবার চেষ্টা করতা, নতুবা বাবা কেয়ামতর দিন বাবা ওলা আফসোস করবা, হায় রে হায় জমিনত অটাল সম্পদ তুইয়া আসলাম, আওলা দখল রাখিয়া আসলাম, আমার আওলা দখলে তো আমার কোনো ঋণ মানে ঋণের দাবি ছুটাইলা না।